আর কোনো জটিলতা নয়, রাষ্ট্রের অনুকূলে যাচ্ছে এমপি কোটায় শুল্কমুক্ত সুবিধায় আনা এই তিরিশটি ল্যান্ড ক্রুজার পাজেরো গাড়ি। ছাত্র জনতার গণ আন্দোলনে পালিয়ে যাওয়া দ্বাদশ সংসদের সদস্যরাই আমদানি করেছিল এসব গাড়ি, কিন্তু বন্দর থেকে ছাড় করার আগেই সরকারের পতন হয়, গাড়িগুলো নিয়ে সৃষ্টি হয় নানা জটিলতা। এই অবস্থায় জটিলতা নিরসনে চিঠি দিয়ে নিজেদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড।
এনবিআর থেকে একটি নির্দেশনা এসেছে, বিলুপ্ত দ্বাদশ সংসদে যে এমপিদের কর্তৃক আমদানিকৃত শুল্কমুক্ত সুবিধা আমদানি গাড়িগুলো, এগুলো যানবাহন অধিদপ্তরে হস্তান্তর করার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এখানে তিরিশটি গাড়ি রয়েছে, এই গাড়িগুলো বিধিমালা অনুসারে হস্তান্তর করা হবে।
জাপানে প্রস্তুতকৃত দু হাজার বাইশ মডেলের এসব গাড়ির প্রতিটির আমদানি মূল্য দেড় কোটি টাকা হলো আটশো শতাংশ শুল্কের কারণে বাংলাদেশে বাজার মূল্য বারো কোটি টাকার বেশি। কিন্তু সংসদ সদস্য হয় শুল্কমুক্ত সুবিধায় গাড়িগুলো আমদানি করা হয়েছিল। অথচ Chittagong Customs House এর প্রথম নিলামে কৌশল করে বিডারদের পক্ষ থেকে গাড়ির দর তোলা হয়েছিল মাত্র এক লাখ থেকে তিন কোটি টাকা। আর তাই রাজস্ব বাঁচাতে ভিন্ন পন্থা নিতে বাধ্য হয় এনবিআর। তবে এ নিয়ে কিছুটা অসন্তুষ্ট বিডাররা।
সিক্সটি পার্সেন্ট প্রথম বিডে কভার করলে এই গাড়ি নিতেও পারবো না, বাজারও বিক্রি করতে পারবো না, বাইশ মডেলের গাড়ি। ওই ক্ষেত্রে আমরা দ্বিতীয় টেন্ডারের অপেক্ষায় ছিলাম, কিন্তু আমাদেরকে আশ্বস্ত করতে করতে এক বছর দেড় বছর পর নিলামের মাধ্যমে যে টাকাটা আহরণ করতো, ট্যাক্সটা আহরণ করতো, রাজস্ব আহরণ করতো, ওই রাজস্বটা কে দেবে এখন?
অবশ্য নিজেদের ব্যবহারের জন্য নিলামের ভিত্তিমূল্য নয় কোটি ষাট লাখ টাকায় পাঁচটি গাড়ি কিনতে রাজস্ব বোর্ডের কাছে আগ্রহ দেখিয়েছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। কিন্তু গাড়ি কিনতে না পারলেও এক বছরের বেশি সময় ধরে গাড়িগুলো শেডে নিরাপদ রাখায় চট্টগ্রাম বন্দরকে ফ্রেট চার্জ এবং ওয়ারফেজ চার্জ পরিশোধের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড।
সেটা সরকার টু সরকার যদি যায় সেখানে আমাদের তো কোনো আপত্তি থাকার কথা না। এবং আমাদের যে এতদিন পর্যন্ত গাড়িগুলো ছিল সেটার একটা হিসাব তো আমাদের কাছে আছেই। তো সে পরিমাণ স্টোর রেন্ট আমরা সেটা নর্মালি যে অন্যান্য মালামালের ক্ষেত্রে যেভাবে ক্লেম করি সেটা কাস্টমসের সাথে আমরা ক্লেম করব।
শুধু যে এমপি কোটার তিরিশটি গাড়ি নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছিল তা কিন্তু নয়, বিশ বছরের বেশি সময় ধরে আটকে আছে আরও অন্তত তিনশো গাড়ি। আর তাই এমপি কোটার গাড়ির মতো অন্যান্য গাড়িগুলো দ্রুত নিষ্পত্তির কথা বলছেন বারবিডার এই সাবেক নেতা।
ওরা উপযুক্ত প্রাইস পায় না মনে করে সেটা নিষ্পত্তি করে না। পরবর্তীতে গিয়ে আসলে এই গাড়িগুলোর মূল্য আরও অনেক কমে যায়, যেহেতু এটা স্ক্র্যাপ হিসাবে পড়ে থাকে। ভালো কন্ডিশনে গাড়িগুলো থাকা অবস্থায় নিষ্পত্তি করে ফেলে তাহলে বন্দরের রাজস্ব আয়টা অনেক ভালো পাবে বলে আমি মনে করি।
অবশ্য সরকার পতন ঠিক আগ মুহূর্তে অর্থাৎ জুলাই মাসে গাড়ি ছাড় করে নিয়েছিল ক্রিকেটার সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমন সহ অন্তত সাতজন। আর আটকা পড়াদের মধ্যে রয়েছে অভিনেত্রী তারানা হালিম, জান্নাতারা হেনরি, ময়মনসিংহের আব্দুল ওয়াহেদ, জামালপুরের আবুল কালাম আজাদ, চট্টগ্রামের সীতাকুণ্ডের এস এম আল মামুন, বাঁশখালীর মুজিবুর রহমান, খুলনার এস এম Kamal Hossain, নওগাঁর সুরেন্দ্রনাথ চক্রবর্তী, গাইবান্ধার শাহ সারোয়ার কবির, ব্রাহ্মণবাড়িয়ার এস কে একরামুজ্জামান, নেত্রকোনার সাজ্জাদুল হাসান, ঝিনাইদহের নাসের শাহরিয়ার জাহিদি, যশোরের তহিদুজ্জামান এবং সুনামগঞ্জের মোহাম্মদ সাদিকের গাড়ি। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।